আর হ্যাঁ, গ্যাস ফুরিয়ে গেছে, আজ উনুনেই রান্না করতে হবে। দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিও। আমি কয়লা ভাঙবো? আমি কয়লা ভাঙতে জানি না। সে কি, লোকে সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না? কি এত।
এই জানো, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে বড়লোক এক ফ্যামিলির সাথে।
সর্বনাশ হইছে, কুত্তর পেটে ঘিস হইবে তো?
বাজে কথা বলো না, ভাই বলছে যৌতুকে এরোপ্লেন চাইবে।
বড়লোক মানুষ পেলেন দিতেই পারে, কিন্তু তোর 14 গোষ্ঠী মিলে এয়ারপোর্ট বানাইতে পারবি? এই পেপার দেখছো, যাদের 5টা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো 3টা বাচ্চা, আর 2টা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কে নতুন পাইছো নাকি আরেকটা? তাইলে
ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো।
যারা আমাকে নিয়ে সমালোচনা করে তাদের আমার হেব্বি ভাল লাগে, কারণ তারা নিজের কথা কম, আমার কথা বেশি ভাবে।
এই যে আপু, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
ফোন নাম্বারটা নেবেন? ও মা, দেব না কেন, অবশ্যই দেব। লিখে নেন 0192, বোকার মধ্যে পটেটু, লারবেন চারবেন খাইবেন। এই নাম্বারে কল করলে আমারে।
আচ্ছা ধরো আমি তোমাকে 1000 টাকা দিলাম।
ঠিক আছে ধরলাম, তারপর?
এখন আমার 1000 টাকা ফেরত দাও।
তাহলে তুমিও ধরো, তোমার 1000 টাকা আমি দিয়ে দিছি।
আমি ধরাই বিশ্বাসী না, আগে তুমি আমার টাকা দাও। এলাকার সব মহিলারা স্কুটি চালাইতে পারে, শুধু আমি পারি না।
ছাগল দিয়ে যদি হাল চাষ করা যাইতো তাহলে কৃষক আবাল কেনত না।
এত কথা শুনতে চাই না, তুমি স্কুটি চালানো শিখাবা কিনা তাই বলো।
আগে রাস্তায় চলা শেখো, রাস্তা পার হওয়ার সময় মুরগির মতো শুধু লাফাও।
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে।
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরাই কথা বলার আমার সময় নাই।
প্রিয় স্বামী, তোমার টাকা মানে আমার টাকা, আর আমার টাকা মানে তোমার একদমই না। আমার টাকা আমারই থাকবে।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, 8000 টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার।
পই পই করে হিসেব রাখতে হবে কে ঈদের দাওয়াত দিল আর কে দিল না।
পই পই করে হিসেব রাখতে হবে কে ইচ্ছালামি দিল আর কে দিল না।
আল্লাহ, যে ঈদের দাওয়াত দেয় নাই তার সেমাইতে জানি ঠাড়া পড়ে।
আল্লাহ, যে ইচ্ছালামি দেয় নাই তার জন্য সীমাইকে ডাইরেক্ট হয়ে যায়।
এইবারে ম্যারেজ ডেতে তুমি আমাকে আইফোন দিবা।
ম্যারেজ ডে তে আইফোনই লাগবে, অন্য কিছু দিলে হবে না?
আচ্ছা, আইফোন লাগবে না, তুমি শুধু আমার রূপের তারিফ করো, তাতেই চলবে।
আচ্ছা শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
আইফোন 12 আনবো না 13?
কাঠের বেলান খালি ভাঙে, এরপরে স্টিলের বেলান আনবা।
আরে ভাবি, কি হয়েছে, এত টেনশন করতেছেন কেন?
আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে।
ও মাই গড, তা এখন কি করবেন ভাবতেছেন?
আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেবো, দেখবো শালা কার সাথে প্রেম করে।
এটা দারুণ আইডিয়া।